Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি সুন্দর বৃষ্টি দেখতেই পাচ্ছেন। আশা করছি এই বৃষ্টির সাথে আমাদের আশেপাশের, আমাদের দেশের সব ধরনের সব অকল্যাণ জিনিস ধুয়ে মুছে যাক, সব নোংরা জিনিস ধুয়ে পরিষ্কার হয়ে যাক, এটাই আশা করছি। কি সুন্দর বৃষ্টি, খুবই ভালো লাগছিল দেখতে। তো ভাবলাম একটু ক্যামেরাবন্দি করেই ফেলি। ভালো লাগার জিনিসগুলো সবাই এখন সবার সাথে শেয়ার করতেছে, তো আমিও আপনাদের সাথে শেয়ার করতেছি। বৃষ্টি আমার সবসময়ই ভালো লাগে। আর আমরা সবাই যেই স্বাধীন দেশের আশা করেছি, যেখানে আমরা নিজেদের ভালো লাগা খারাপ লাগা নির্দ্বিধায় বলতে পারবো, হয়তো সেই স্বাধীন দেশ আমরা পেয়েছি। জানি না আসলে পুরোপুরি পেয়েছি কি না। আসলে রাস্তাঘাটের দিকে তাকালে বা সব কিছু দেখলে খুবই ভালো লাগে। আমাদের মেয়েরা ছেলেরা সবাই কি সুন্দর দল বেঁধে কাজ করতেছে, খুব সুন্দর করে সব কিছু সামাল দিতেছে। আমার তো খুবই ভালো লাগতেছে দেখতে। এই যে দেখেন কি সুন্দর ওরা গ্রাফিতি করতেছে দেয়ালে, মেট্রো রেলে, তারপরে বিভিন্ন জায়গায় দেখতে পারতেছি খুব সুন্দর করে ওরা কাজ করে যাচ্ছে। আমাদের দেশে এখন রাস্তায় কোনো ট্রাফিক নাই, ওরা ট্রাফিকের দায়িত্বটাও সুন্দর করে নিচ্ছে। রাস্তায় ট্রাফিক নাই কিন্তু রাস্তায় কোনো জ্যামও নাই। আসলে আমাদের তরুণ প্রজন্ম না আসলেই খুব সাহসী। এখন দেখলে আসলে বাবা মারা কি বলবে জানি না। আমাদের এই জেনারেশনকে বাবা মারা সবসময় বলতো আমরা মোবাইলের ভিতরে যেন ঢুকে যাই। জানি না কার কার বাবা মা এই কথা বলতো, বাট আমার বাবা মা সবসময় বলতো ঢুকে যা, ঢুকে যা। আমি জানি না আর কার কার বাবা মা বলেন এই কথা। তো এদেরকে দেখে না আমার সে কথাই খুব মনে পড়ছে। তো এই যে এই হচ্ছে আমাদের সে বিখ্যাত আয়না ঘর। কত মানুষ ছিল এখানে, কত মানুষ কত কষ্ট পেয়েছে। সবচেয়ে বেশি খারাপ লেগেছে ওনাকে দেখে। ওনার ওয়াইফ ওনার জন্য দশ বছর অপেক্ষা করে শেষমেশ গত বছর উনি বিয়ে করেন, আর উনি এখন ফিরে এসেছেন। জানি না এই কষ্ট কীভাবে সামাল দিবেন, আল্লাহ ওনাকে শক্তি দেখ। তারপরে এই যে ডাকাত পড়েছে, রাতে ডাকাতি হয়, এই জন্য সবাই কি সুন্দর দল বেঁধে নেমে গেছে। এগুলো যখন দেখি আমার খুব মন চায় আমিও নেমে যাই। কি সুন্দর সবাই মিলে পাহারা দিচ্ছে। এই আপুটাকে দেখতে পাচ্ছেন বটি নিয়ে চলে আসছে। তারপরে সবাই কি সুন্দর খেলতেছে, আড্ডা দিতেছে, কথা বলতেছে, একটা পিকনিক পিকনিক ভাব। এই একতা যেন সব সময় থাকে। এই যে দেখেন এই ভাই তো ব্যাটম্যান হয়ে গেছেন। আসলে আমি এই ছবিগুলো কালেক্ট করেছি ফেসবুক থেকে। তো এই যে ওরা ক্রিকেট খেলতেছে, আসলে সময় কাটানো, সারা রাত ধরে পাহারা দেওয়ার সময় কাটানো। তারপরে দেখলাম রান্না বান্না, মানে একটা পিকনিক এক কথায়। আমার খুব ইচ্ছা করছিল এগুলো দেখে যে আমিও একটু সামিল হই, কিন্তু আসলে হয় না। তো ইনি হচ্ছেন এখন আমাদের আশা ভরসা সব কিছু, নোবেল বিজয়ী মানুষ। আশা করছি শান্তির জন্য তিনি যে পুরস্কার পেয়েছেন আমাদের দেশেও শান্তি আসবেন। আর এই দুইজনের কথা কী বা বলবো, ওদের অবদানেই তো আজকে এত কিছু। এই যে আমাদের যুব সমাজ, সাথে আমাদের আমরা সবাই যার দিকে তাকিয়ে আছি একটু শান্তির আশায়। তো এই লেখাটা আমার খুব ভালো লেগেছে। চেয়েছিলেন সরকারি চাকরি, হয়ে গেলেন সরকার। আর এই যে ইলিশ মাছটা কেন দেখালাম, এবার হয়তো মন প্রাণ ভরে ইলিশ মাছ খেতে পারবো।
আর সবচেয়ে বেশি যেটা চাওয়া সেটা হচ্ছে রাজনীতিমুক্ত ক্যাম্পাস। আসলে ক্যাম্পাসে রাজনীতি করলে পড়াশোনাটা কখন হবে? আর এই বৈষম্যের রাজনীতি না আর চাই না, আমরা একটা সুন্দর দেশ চাই। আর সবশেষে একটা কথাই বলবো, এই মানুষটা যেন আমাদেরকে নিরাশ না করে, শান্তির জন্য পুরস্কার পেয়েছেন, এবার যেন আমাদের দেশেও শান্তি ফিরে আসে।